আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, Italy থেকে আমি ইউসুফ আলী আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, 2023-24-এ আবেদন করেছিলেন Italy তে আসার জন্য, কিন্তু দীর্ঘদিন অপেক্ষা শেষেও আপনাদের দুর্ভাগ্যজনক ভিসা হয় নাই। আজকে আমি Italy প্রবাসী একজন রিমিটেড যোদ্ধা, আজকে আমি আপনাদেরকে কিছু সাজেশন দেবো, কিছু আইডিয়া দেবো। সেই আইডিয়াগুলো যদি কাজে লাগান, আমি মনে করি ইনশাআল্লাহ আপনাদের জন্য উপকার আসতে পারে। আপনার লাইফের জন্য ফিউচার এ আপনার হেল্পফুল হতে পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা হতাশা না হয়, কেননা আল্লাহ তাআলা রব্বুল আলামিন একমাত্র ধৈর্যকারীকে সবচেয়ে বেশি পছন্দ করেন। আর আপনারা এই জিনিসটা একটু মিলিয়ে দেখবেন, আপনার জীবনে যতই বিপদ আসুক, সেই বিপদের পিছনে না কোনো না কোনো একটা ভালো উদ্দেশ্য কিন্তু থাকে। সেই জন্য আপনারা কেউ হতাশ হবেন না। আপনারা অপেক্ষা করছেন, আপনাদেরকে রিসেট দিয়ে দিচ্ছে, আপনারা ভিসা পান নাই, আপনারা অপেক্ষা করেন 2-4-1 মাস, আপনারা ঠান্ডা মাথায় ভাবেন যে আপনারা কি করবেন, কি করলে ভালো হয়, তারপরে বিবেচনা করে আপনারা যে কোনো একটা দেশে চলে যান। সে এখন আপনি একেবারেই কোনো ইনকাম করছেন না এই Italy আসার জন্য, কিন্তু আপনি যদি সেখানে গিয়ে যদি আপনি দেখা গেছে 2-4-50 হাজার টাকা ইনকাম করেন, ভাই সেটা বা কে দিবে বলেন? আর ভাগ্যে যদি থাকে, আল্লাহ চাইলে হয়তো আপনি সেখান থেকেও কিন্তু Italy তে আসতে পারবেন ইনশাআল্লাহ। তো সেই ক্ষেত্রে আশা করি প্রিয় দর্শক শ্রোতা, এই আইডিয়াটা আপনাদের কাজে লাগবে। কেননা 2025 সালে এখন বর্তমানে 2023-24-এ অনেকেই কিন্তু আপনার রিসেট হয়েছে যে সুখবর সুখবর আপনারা শুনেন, হয়তো সবাই কিন্তু ভাই ভিসা পায় না। যদি 500 জন হয়, দেখা গেছে 300 জন ভিসা পায় কিংবা 200 জন পায় না। যে 200 জন আপনারা ভিসা পান না, কেউ না কেউ তো পান না, কারণ কোনো না কোনো কারণেই। তো তাদের জন্য আমি বলবো ভাই, আপনাদের হতাশ হওয়ার দরকার নেই। আপনারা আল্লাহর কাছে নামাজ পড়েন এবং দোয়া করেন যাতে আল্লাহ আপনাদের প্রতি, আমাদের প্রতি, সকলের প্রতি রাজি খুশি হয়ে আমাদেরকে আমাদের মনের আশাগুলো পূরণ করে। কেননা প্রত্যেকেরই স্বপ্ন যে আমি যদি বিদেশ যেতে পারি, কেননা আমি একজন গরিব অসহায় নিপীড়িত মানুষ, আমি যদি বিদেশে Italy র মতো একটা দেশে আসতে পারি, তাহলে হয়তো আমি আমার পরিবারের মুখে হাসি ফুটাতে পারবো, আমার এলাকার একটা নাম রাখতে পারবো। কিন্তু আল্লাহ হয়তো অন্য কোনো দিক থেকে আপনাকে দিবে। সেই জন্য ভাই হতাশ হবেন না, আপনার হতাশ হওয়ার দরকার নাই। আল্লাহ পাক যখন চাবে তখনই আপনাকে দিবে ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভিডিওটা আপনাদেরকে ভালো লাগছে এবং আইডিয়াটা অবশ্যই বিবেচনা করে দেখবেন। যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের সঠিক তথ্যটি দেওয়ার জন্য। আজকে আমি আপনাদেরকে আরো একটা কথা বলতে চাই যে আপনারা যারা ভিসা পেয়েছেন অবশ্যই আপনারা সবাইকে উৎসাহিত করবেন, আপনারা বলবেন যে হ্যাঁ আমি ভিসা পেয়েছি। কেননা অনেকে ভিসা পেয়েও কিন্তু আপনারা লুকিয়ে রাখেন, মানুষকে বলতে চান না। দেখেন আপনারা ভিসা পেয়েও যদি আপনারা ভিসা পান, মানুষকে যদি একটু বলেন তাতে মানুষ উৎসাহিত হয়, ভালো হয়, হ্যাঁ একটু আস্থা পায় যে না আমার পাশের একজন পেয়েছে, হয়তো আমিও পাবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের মতো বিস্তারিত। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, যদি আপনি ইসলাম ধর্মের হয়ে থাকেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করবেন এবং প্রতিদিন একটি করে ভালো কাজ করার চেষ্টা করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।